যার জন্য ঘর বানাইলাম সে রইল না ঘরে, সেই ঘর উড়াইয়া নিল কাল বৈশাখী ঝড়ে। যাহার জন্য ঘর বানাইলাম সে রইল না ঘরে, সেই ঘর উড়াইয়া নিল কাল বৈশাখী ঝড়ে। মনটাই আমার ছটপট করে, মনটাই আমার ছটপট করে, হাজারে হাজার আমার ভালোবাসার ময়না পাখি, এখন জানি কাহার আমার ভালোবাসার ময়না পাখি, এখন জানি কার। শিকল কাটা পাখির মতো উড়িয়াছে গেল, সেদিন থেকে আমার জীবন শুধু এলোমেলো। শিকল কাটা পাখির মতো উড়িয়াছে গেল, সেদিন হইতে আমার জীবন শুধু এলোমেলো। জাতির কুলের দাগ লাগিল, জাতির কুলে দাগ লাগিল, কান্না হইল সার আমার ভালোবাসার ময়না পাখি, এখন জানি কাহার আমার ভালোবাসার ময়না পাখি, এখন জানি কার। যার জন্য সব হারাইলাম সে রাখলো না মনে, যাহার জন্য এত ব্যথা সইলামে জীবনে। যাহার জন্য এত কান্দি সে রাখলো না মনে, যাহার জন্য এত ব্যথা সইলামে জীবনে। মনটায় আমার ছটপট করে, মনটায় আমার ছটপট করে, হাজারে হাজার আমার ভালোবাসার ময়না পাখি, এখন জানি কাহার আমার ভালোবাসার ময়না পাখি, এখন জানি কার।